প্রিয় দর্শক, Geography Housemaster এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। ভূগোলের বিভিন্ন বিষয়ের ওপর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন।
হ্যালো ফ্রেন্ডস, আমি সমরূপ এবং স্বাগত জানাই Geography Housemaster এ। আমি আজকে খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে আমরা প্রতিদিন কয়েকটা শব্দ ইউজ করে থাকি, যেটা হচ্ছে গ্রাম বা ভিলেজ, আর একটা হচ্ছে শহর বা টাউন, শহর বা টাউন। কিন্তু আমরা জানি না যে অ্যাকচুয়ালি গ্রাম কাকে বলে এবং অ্যাকচুয়ালি শহর কাকে বলে। অর্থাৎ গ্রামের যে বিজ্ঞানসম্মত সংজ্ঞা এবং শহরের যে বিজ্ঞানসম্মত সংজ্ঞা, সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। আজকের এই ভিডিওতে আমি সেই সায়েন্টিফিক সংজ্ঞা নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, প্রথম আমি গ্রাম নিয়ে আলোচনা করি। গ্রাম হচ্ছে এমন একটি অঞ্চল যে অঞ্চলের জনসংখ্যা হচ্ছে 5000-এর কম। এক নাম্বার ক্রাইটেরিয়া, এক নাম্বার, যে কোনো অঞ্চলে 5000 জনের থেকে কম জনসংখ্যা হলে আমরা তাকে গ্রাম বলবো। কিন্তু আরো দুটো ক্রাইটেরিয়া একে ফুলফিল করতে হবে। যেমন ধরো, সেকেন্ড ক্রাইটেরিয়া হচ্ছে 420 জন আর বর্গ কিলোমিটার এলাকার কম জনঘনত্ব হতে হবে। অর্থাৎ জনঘনত্বের যে পরিমাণ, এখানে জনঘনত্ব কি সেটা আগে বলে নি। কোনো একটা অঞ্চলের মোট জনসংখ্যাকে সেই অঞ্চলের যে এরিয়া সেইটা দিয়ে ভাগ করলে যত অ্যান্সার আসে সেটাই হচ্ছে সেই অঞ্চলের জনঘনত্ব। তাহলে জনঘনত্বের সূত্রটা হচ্ছে জনসংখ্যা by area, population by area, অর্থাৎ জনসংখ্যা এবং এরিয়ার অনুপাত, সেটাই হচ্ছে জনঘনত্ব। তাহলে প্রতি বর্গ কিলোমিটার এলাকায় 420 জনের কম জনঘনত্ব যুক্ত অঞ্চলকে আমরা গ্রাম বলি। তাহলে প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে 5000 জনের কম জনসংখ্যা কোনো একটা অঞ্চল, এবং সেকেন্ড ক্রাইটেরিয়া হচ্ছে জনঘনত্ব 420-র আন্ডারে হতে হবে, অর্থাৎ 420-র নিচে হতে হবে। থার্ড ক্রাইটেরিয়া হচ্ছে যতজন জনসংখ্যা আছে সেই ততজন জনসংখ্যাকে আমরা যদি 100% ধরি, সেই 100%-এর মধ্যে 75% মানুষ কিন্তু কৃষিকাজের সঙ্গে যুক্ত থাকবে, অর্থাৎ কৃষিকাজের সাহায্যে তারা কিন্তু ইনকাম করবে, অর্থাৎ তাদের সোর্স অফ ইনকামটা হবে এগ্রিকালচার। তাহলে তিনটে ক্রাইটেরিয়াই যদি একসাথে ফুলফিল হয় তাহলে আমরা তাকে গ্রাম বা অর্থাৎ রুরাল অঞ্চল বা এরিয়া, Rural area. তাহলে আমি আরেকবার ক্রাইটেরিয়াগুলো বলছি, রিপিট করছি। কোনো একটা অঞ্চল যেখানে 5000 জনের কম জনসংখ্যা যুক্ত, এক। দু নম্বর হচ্ছে জনঘনত্ব 420-র কম, এবং থার্ড ক্রাইটেরিয়া হচ্ছে সেই অঞ্চলের 75% মানুষ কিন্তু কৃষিকাজের মাধ্যমে ইনকাম করে, অর্থাৎ সোর্স অফ ইনকামটা হয় কৃষিকাজ। তাহলে এই তিনটে ক্রাইটেরিয়া যদি একসাথে ফুলফিল হয় তাহলেই আমরা সেই অঞ্চলকে গ্রাম বা Rural Area বলতে পারি। অপরদিকে অপোজিটে আমরা শহর বা আরবান এরিয়া সম্পর্কে আলোচনা করব। তাহলে আরবান এরিয়ার কি ক্রাইটেরিয়া? এর ঠিক উল্টো, অর্থাৎ কোনো একটা অঞ্চলের জনসংখ্যা যদি 5000-এর উপর হয়, অর্থাৎ 6000 7000 থেকে 1 লাখ 1 কোটি পর্যন্ত হতে পারে, তাহলে সেই অঞ্চলকে আমরা শহর বলি। সেকেন্ড ক্রাইটেরিয়া হচ্ছে জনঘনত্ব, অর্থাৎ জনসংখ্যা এবং এরিয়ার অনুপাত সবসময় 420-র উপরে হবে, অর্থাৎ ওইটা ছিল 420-র নিচে আর এইটা হবে 420-র উপরে, অর্থাৎ প্রতি বর্গ কিলোমিটারে 420-র বেশি মানুষ বসবাস করবে। আর থার্ড ক্রাইটেরিয়া হচ্ছে সেই অঞ্চলে যতজন জনসংখ্যা আছে সেই জনসংখ্যাকে আমরা যদি 100% ধরি, তার 75% মানুষের সোর্স অফ ইনকাম হবে অকৃষিকাজ যুক্ত বিভিন্ন কাজকর্ম, অর্থাৎ কৃষিকাজ ছাড়া শিল্প, ইন্ডাস্ট্রি বা সার্ভিস বা হচ্ছে তোমার ট্রান্সপোর্ট বা কমিউনিকেশন, এসবের সাহায্যে কিন্তু জীবিকা নির্বাহ করবে। তাহলে এই তিনটে ক্রাইটেরিয়া যদি একসাথে ফুলফিল হয় তাহলেই আমরা সেটাকে আরবান এরিয়া বলতে পারি। তাহলে তিনটে ক্রাইটেরিয়া, তাহলে দেখো আমি একদম খুব সুন্দরভাবে পার্থক্য করে দিচ্ছি তোমাদের Rural Area আর আরবান এরিয়ার পার্থক্য, অর্থাৎ গ্রাম বা শহরের পার্থক্য কি করবে? কোনো অঞ্চলের জনসংখ্যা 5000-এর কম হলে সেটা হচ্ছে গ্রাম এবং 5000-এর অধিক হলে সেটা হচ্ছে শহর বা আরবান এরিয়া। সেকেন্ডলি হচ্ছে জনঘনত্ব 420-র কম হলে সেটাকে আমরা গ্রাম বলি এবং জনঘনত্ব 420-র উপরে হলে সেটাকে আমরা শহর বলি। আর থার্ড ক্রাইটেরিয়া হচ্ছে তোমার যতজন জনসংখ্যা সেই জনসংখ্যাকে যদি আমরা 100% ধরি বা 100% ধরি, তার 75% মানুষের যদি সোর্স অফ ইনকাম হয় এগ্রিকালচার, তাহলে সেই অঞ্চলকে আমরা গ্রাম বলি। এবং 75% মানুষের যদি সোর্স অফ ইনকাম হয় তোমার নন এগ্রিকালচার কোনো কাজকর্ম, তাহলে সেটাকে আমরা শহর বলি। এই থার্ড ক্রাইটেরিয়াটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। থার্ড ক্রাইটেরিয়ার সাহায্যে আমরা সেই অঞ্চলের অর্থনৈতিক অবস্থা বা ইকোনমিক কন্ডিশন সম্বন্ধে আমরা কিন্তু ভালো করে বুঝতে পারি। অর্থাৎ সেই অঞ্চলের ইকোনমিক কন্ডিশন কেমন, ওই অঞ্চলে কি কি অর্থনৈতিক কার্যাবলী হয়। যেমন প্রথম শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলী হচ্ছে কৃষিকাজ, পশুপালন, মাছ শিকার, এগুলো। সেকেন্ড শ্রেণীর, তৃতীয় শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলী হচ্ছে শিল্প। থার্ড শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলী হচ্ছে ট্রান্সপোর্ট এবং কমিউনিকেশন, যোগাযোগ এবং পরিবহন। চতুর্থ শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলী হচ্ছে বিভিন্ন সার্ভিস সেক্টরে কাজ। আর পঞ্চম শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলী হচ্ছে নীতি নির্ধারক বা থিঙ্ক ট্যাঙ্ক বলে, অর্থাৎ যারা সবচেয়ে উপরে বসে বিভিন্ন রকম সিদ্ধান্ত গ্রহণ করে এবং সেগুলি নিচে ডাউন টু আর্থ সেই এফেক্ট গুলো পড়ে সেই সিদ্ধান্তের। তাহলে এই যে পাঁচটা অর্থনৈতিক কার্যাবলী আছে, এই পাঁচটা অর্থনৈতিক কার্যাবলীকে ভালো করে বোঝার জন্য এই থার্ড ক্রাইটেরিয়াটা খুব গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে একটা অঞ্চলে 75% মানুষের সোর্স অফ ইনকাম হবে এগ্রিকালচার এবং আরবান এরিয়ায় 75% মানুষের সোর্স অফ ইনকাম হবে নন এগ্রিকালচার কাজকর্ম, বা এটা সার্ভিস হতে পারে, ট্রান্সপোর্ট হতে পারে, কমিউনিকেশন হতে পারে, ইন্ডাস্ট্রি হতে পারে, এই সবগুলো হতে পারে। তাহলে সেইটাকে আমরা আরবান এরিয়া বলি এবং তার উল্টোটাকেই আমরা বলছি হচ্ছে তোমার গ্রাম বা তোমার Rural Area.
তাহলে আজকের এই ভিডিওতে আমি খুব সুন্দরভাবে বলার চেষ্টা করলাম যে গ্রাম এবং শহর আসলেই কি। কোনো একটা ঝাঁ চকচকে অঞ্চল মানেই এটা শহর, বা গাছপালাযুক্ত অঞ্চল হলেই সেটা গ্রাম, তার কোনো মানে নেই। হ্যাঁ, তার কোনো মানে নেই। আমরা অনেকে কি ভাবি যে এখানে অনেক গাছপালা আছে, অনেক কৃষিক্ষেত আছে, তাহলে এখানে এটা গ্রাম, এবং বিভিন্ন রকম গাড়ি যায় বা অট্টালিকা আছে, সেটা শহর। কিন্তু তার কোনো মানে নেই, তার অনেক রকম ক্রাইটেরিয়া থাকে। হ্যাঁ, যেটা জিওগ্রাফির ভাষায় আমি আজকে বলার চেষ্টা করলাম। তাহলে আজকের এই ভিডিও আমি এখানে শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। নমস্কার।